আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের সামনে অনেকদিন পরে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, মানে অনেকদিন পরে লং ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন হয়েছে নতুন বড় ভিডিও কোনো দেওয়া হয়নি, তাই আজকে একটি বড় ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি কি কি রান্না করেছি এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি মেয়ের জন্য পাবদা মাছ দিয়ে পটল রান্না করব। আমি পটল আগে থেকে কেটে রেখেছি আর মাছটাও কেটে ধুয়ে নিয়েছি। আমি রান্নার আগে সব কিছু একসাথে আয়োজন করে তারপরে রান্না করি, এতে রান্নার কাজটা সহজ হয়ে যায়। এই তো মেয়ের তরকারি প্রায় রান্না শেষ, এখন আমি আমাদের জন্য রান্না করব। তো আজকে আমাদের জন্য মুরগির মাংস দিয়ে আমি খিচুড়ি রান্না করব। এখানে আমি সব রকম মশলা নিয়েছি আর মুরগিটা ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। আমাদের এখানে বৃষ্টি, তাই খিচুড়ি রান্না করলাম। তো মেয়ের জন্য রান্না করতাম, কারণ মেয়ে আবার কালকে খিচুড়ি খাওয়াইছি, তাই আর আজকে মেয়ের জন্য খিচুড়ি রান্না করি নাই। এই তো পেঁয়াজ মরিচ ভালোভাবে ভেজে তারপরে আমি এখানে মশলা দিয়ে দিলাম। তো সব রকম মশলা দিয়েছি এখানে, আমি মাংসের যত মশলা আছে সবগুলো দিয়েছি। মশলাটা ভালোভাবে কষিয়ে তারপরে আমি এখানে মাংসটা দিয়ে দেব। তো আমার মতন কে কে বৃষ্টি দেখলে খিচুড়ি খেতে মনে চায় অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি খিচুড়িটা প্রায় খাই, কিন্তু বৃষ্টি হলে আমার খিচুড়ি লাগবেই, এমন একটা অবস্থা আমার। তো আমি মাংসগুলো দিয়েছি, মাংসগুলো দিয়ে নিয়ে একটু কষিয়ে নেব। তো মাংসটা ভালোভাবে রান্না করে নেব, তারপরে আর কি এই মাংসের সাথে একসাথেই আমি খিচুড়িটা রান্না করব। তো আপুরা ভাইয়ারা, আমার রান্না কেমন হয় জানি না, আমি এত তো ভালো রাঁধুনি না, তো রান্নায় ভুল হতেই পারে। তো আপনারা জানাবেন যদি রান্নায় কোনো ভুল হয়। দেখেন আমার মাংস রান্না প্রায় শেষের দিকে। আর মাংসটা রান্না হলে তারপরে আমি এখানে খিচুড়ির জন্য চাল আগে থেকে ধুয়ে রেখেছি, সেটা দিয়ে দিব। চাল নিয়েছি এখানে, মুগ ডাল নিয়েছি, পোলার চাল নিয়েছি, ভাতের চালও নিয়েছি। চালের সাথে আমি এখানে মাংসটা মিক্স করে নেব। তো এই তো হয়ে গেছে মিক্স করা। বেশিক্ষণ ভাজি নাই, কারণ কড়াইয়ের সাথে লেগে যাচ্ছিলো। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। একটু হালকা ঝরঝরা টাইপের খিচুড়ি করব আর কি। 3 মিনিটের একটি ভিডিও দিলাম, আপনারা একটু ভিডিওটা দেখবেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যে যতটুকু পারেন ভিডিওটা দেখবেন। আমরা সবাই আমাদের ভিডিওটি দেখব, শেয়ার করব, একটু গঠনমূলক কমেন্ট করব। আমরা সবাই ফেসবুকে সবার পাশে থাকব। প্লিজ আপনারা সবাই আমার ভিডিওটি দেখবেন, শেয়ার করে পাশে থাকবেন। তো এই যে আমার খিচুড়ি রান্না করা প্রায় শেষ, এখন আমাদের খাবার পালা। তো আমি একটু সাজিয়ে গুছিয়ে নিলাম। আজকে খিচুড়িটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, কিন্তু এভাবে থেকে আমার ডিম খিচুড়িটা বেশি ভালো লাগে। তো সবাই দেখেন, সবাই জানাবেন খিচুড়িটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।